নিল রে মরার কোকিলে। কানতে কানতে ঘুমাই যখন নিশি রাতের কালে, ঘুমাইলে স্বপ্ন দেখি।
আরে বেটা, যাত্রাটা দেখলেন কিরকম হইলো?
মজা হইছে।
গান শুনাইলাম, খুব মজা লাগলো আজকে গান।
কিরে, খাড়া, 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 খাড়া। ওই যে দেখ, দেলা কুচি না ওইটা?
এটা দেলা কুচি?
ও বেটা, ওইটা দেলা কুচি।
একটু চেতাই লই আইলো, একটু চেতাই।
আয়, তোর তো কইলাম ওই যে দেলা কুচি রে, কত চেতাইছি।
একটু চেতাইতে আয়।
আয়, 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 চেতাইতে আয়, আয়, আয়।
মগা, তুই দেরি করছিলি কা?
তোকে মতলব কি? তোরা আমার দিকে এইভাবে চাস কেরে?
গান তো বালাই কও, হেদিকে দে কইতে আইলা, ওই যে ফেসবুকে দেখি।
আরে গান শুনাইলাম, গান।
কি গান শুনাইলেন আপনি?
আরে মারফতি গান শুনাইলাম, মারফতি গান।
আপনি যে গান কন, কাজল দেওয়ান তো আপনার কাছে বেলই নেই আপনার মিয়া।
তা আমার লগে বেল থাকবো কইতে কাজল দেওয়ানে? আমি তো কাজল দেওয়ান হচ্ছে বড় শিল্পী হইতাছি অনে। আমার নাম হলো দেলা দেওয়ান। কি দে তুই ইমন করস কেরে? কি দে? হ্যাঁ?
আরে পাঞ্জাবি সিরা ও।
কি আর পাঞ্জাবি সিরা? এত কোনো তো বালা আছে, কোন সিরা? খান সিরা হতে না। যেন যাই হান যেদিকে যাই সেদিকে আমার সাথে, যেই রাস্তা যায় সেই রাস্তায় আমার লাগি বন্ধ। খালি বেলে দেলা কুচি, তোর হোগা কুচি খান রে হালা, খান রে হালা। যেই রাস্তা যাই সেই রাস্তায় আমি কি মন করে আমারে, কোন রাস্তায় তো আমি যাইতে পারি না।
ভাই তো মাহফিল হইতেছে, দেওয়ান আনতেছি। গান শুনবি না? আরে আয়, ভালো একটা দেওয়ান বিশ্রাই লই আয়। এই, এই, তোর কে, ভাই, ছাগলেরা, বাচ্চাটার মার লাইতেছস, এ তোর কি হইছে? এ তোর কি হইছে?
আরে, এত পাগলামি করতেছিস কেন?
কুত্তে ধরে নি দিছে।
কুত্তে ধরে এত জোরে জোরে লাগে, মানে দেখ আমি কাটবি না? আমার বাচ্চাটার মারি লাইছিস তুই?
আরে
আমি এক ঝামেলাতে আছি, বাড়িতে মাহফিল হইতেছে, দেওয়ান বিচার পাইতেছি না। তোর আমার মাথা নষ্ট করে লাইছিস, আবার বাচ্চাটার কি করছিস তুই?
কি কইলেন আপনি?
কি কইলেন আপনি?
আরে বুঝছস না, বাড়িতে মাহফিল হইতেছে, আমি দেওয়ান বিচার যাইতেছি, জানোস তুই?
আরে দেওয়ান তো আঙ্গস একটা আছে। আপনাকে কি দেওয়ান লাগবো?
হ্যাঁ, আমি দেওয়ান বিচারে আছি, পাইতেছি না তো।
দেওয়ান তো একটা আছে, কাজল দেওয়ান ফেল।
কোন দেওয়ান, বাড়ি কই?
নাম হইলো দেলাকুচি দেওয়ান। আয়ো দেখাই, বাড়িটা দেখাই। আরে বাইক যাও না, তুমি বাচ্চা গেলা গা। ওই যে দেলাকুচি দেওয়ান আইতাছে।
ও যে কোনটা সাদা একটা লুঙ্গি পিন্দা লইছে, সাইকেল আর একটা পাঞ্জাবি পিন্দা লইছে জন, মাথায় টুপি আছে জন।
হ, হ, হ্যাঁ রে, কইবা কি?
খালি বেলে কুচি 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 হাওয়া দা দেবো কুচি। খালি।
এই নাম কি?
হ্যাঁ হ্যাঁ, এইটা ওই। নাম হইলো দেলাকুচি দেওয়ান। শোনো, আমি তোমার কই, নাম হইলো দেলাকুচি দেওয়ান। হেরা যদি দেলাকুচি ডাও এখন তো না, কিন্তু হেরা দেলাকুচি দেওয়ার কম লাগবো, দেলাকুচি দেওয়ান দেওয়ান এইটা কইবা, তাহলে হ্যাঁ তোমার কথা শুনবো, নয়তো এমনি যদি দেলাকুচি ডাও তাহলে শুনতো না।
সাই। আচ্ছা। ও আচ্ছা ঠিক আছে, সমস্যা আমার দেওয়ান দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, আমরা যাই হ্যাঁ।
আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, চলো ব্যস্ত যাই। আচ্ছা
এই একটা বুদ্ধি রে তামাতে মুই বাইসকা
এই ওটা বেড়া দেখ মাঝে দেখি কত বড় যায়, লুকে লুকে সব দেখ মায়। হেরা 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 দেয়া হয়ে লোক, তারপরে যা জামু খারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
একজন তো বললো আমার একটা শিল্পীর দরকার, বুঝছেন? আমি তো একটা গান বিচারতেছি, বুঝছেন? ভালো গান গান লাগবো।
তাই নাকি? আমি তো বালা দেওয়ান।
তাই নাকি? আপনি তো ভালো জান, আপনার নাম দেলা কুচি।
এতক্ষণ তো বালা আসিলি, এতক্ষণ তো বালা আসিলি। ওরা কি আর আবার কি খুশি মুসি কি আর খুশি? হালার ভূত, তুই আমার মস্কারা করতেছিস? হ্যাঁ? তুই আবার কি কইলি? কি আর খুশি খুশি?
তোমার নাম কইলাম দেলা কুচি।
আমার নাম হলো দেলোয়ার, তুই কি আর খুশি খুশি কস? খুশি খুশি কারে করে? খুশি খুশি করে?
আবার মারে কি তোমার মার খেয়ে আমি জানছি তোমার নাম দেলা কুচি।
হ্যাঁ? ওরে হালার ভূত রে, হালার ভূত, কি আর খুশি, কি আর খুশি?
দেখ
দেখ জমজমাট তো ভালো হয়েছে, এখন তো গাইছে লাগা দিলাম রে। খারাপ চুপ চুপ খারা দেখি, খারা খারা দেখি।
তুই আবার খুশি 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 কারে কয়? খুশি?
তোমার নাম দেলা কুচি।
আমার নাম হলো দেলোয়ার, কি আর খুশি খুশি কারে কয়? এক ঘরে কাম বাড়ি দিমু, কি আর খুশি?
আবার মারতে হবে, আমি শিল্পীর দরকার, দেলা কুচি শিল্পীর দরকার।
দেলা খুশি তো দেলা খুশি আজকে দেখ পার করম। খুশি খুশি কারে কয়?
আর রাখেন মি আমার বারেন কেন আপনি? হ্যাঁ
আমি খুশি রে, খুশি কারে কয়?
হ্যাঁ, আপনার শিল্পী আমার একজন কইছে, আমার দায় দিছে, কাকে না যায় নাম কবি দেলা কুচি।
হ্যাঁ? আবার কয় দেলা খুশি, আবার কয়, আবার কয় দেলা খুশি।
ওই আবার আবার ও ও মারে। আরে আমার কথা শুনবেন তো।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে?
এই দেলা কুচি মারো কেন তুমি?
তুই আবার দেলা খুশি কারে কয়?
এই দেলা কুচি,
দেলা খুশি।
আরে তুই দেলা কুচি পাগল, এই পাগল তুই দেলা কুচি।
তুই কি করলি? কি করলি?
ওরে ওরে ওই দেলা কুচি পাগল, পাগল রে।
দেলা খুশি। যেই রাস্তা যাই খালি সেই রাস্তাতে ধরে, সেই রাস্তায় কোন সব রাস্তা আমার বন্ধ করে দিল। খানকি ফেলা আবার ছায়া থাক না, ছায়া থাক, ছায়া থাক। কুচি তোর মার হোক আজা দেবো কুচি কুচি তো দাও। জেন্দা যাই হ্যান যাই বেলে খালি বেলে দেলা কুচি দেলা কুচি। এই রাস্তা বন্ধ করছে, এই রাস্তা বন্ধ করছে। খানকির বলা গেলে আমি বাইতে যাইতে পারি না, ওরা বাইতে আমি যাই গা। খানকির বলতে গেলে আমার জান খালি বেলে কুচি কুচি আমি বাইতে যাবো গাছ।
এ দালাকুচি
আলা মানছে কয় কয় অনেক সোত মারানি ওলা মানে ফুট দেখো, ওলা মানে ফুট দেখো। শালা গেলে আমি বাইতে যাইতাম না আজকে, বাইতে যাইতাম না আজকে, আমি বাইতে যাইতাম না আজকে। আজকে এই রাস্তাটা যাবো, এই রাস্তায় কোনো আছে নাকি?
গেছে নি খানকির পুতে, আমি যে দিকে যাই খালি হে দিকেই চা। আজকে এই রাস্তাতে যাম গা, আর এই রাস্তাতে কেউ দেখতো না।